Friends, good morning, welcome back to my new video. তো আমার নতুন একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো আজকে সকালে ঘুম থেকে ওঠার পর একদম ভাঙাচোরা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। ভাঙাচোরা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা ঘরের যে সমস্ত জিনিসগুলো আর ব্যবহৃত করা হবে না কারণ নষ্ট হয়ে গেছে, সেই সমস্ত জিনিসগুলি ভাঙাচোরা বলছি।
অবশ্য ভ্যাজ মলের ইয়েটা।
তো ওগুলো এখন দেখো ও ফেলে দেওয়া হবে, কিন্তু আমাদের গ্রাম সাইডে তো আর ফেলে দেওয়া হয় না, তার জন্য আবার আলাদা করে এক্সট্রা লোকও আসে যাদেরকে আমরা এগুলো দিয়ে দিই। মানে শুধু দিয়ে দিই না, ওটা বলাটা ভুল হবে, আমরা দিয়ে আবার তার কাছ থেকে কিছু নিয়েও নিই। মানে আমরা কি বুঝতে পারছো যে কোনো কিছু যেগুলো অপ্রয়োজনীয় সেইগুলো সমেত শুধু ফেলেও দিই না, আমরা সেখান থেকেও টাকা ইনকাম করি। মানে আমাদের টাকা ইনকাম করার কত রকম রাস্তা আছে। তবে একটা জিনিস, শুধু যে আমরা এখান থেকে রোজগার করছি তা না, এনারা যারা এগুলো কিনতে এসেছে তারাও ওখান থেকে রোজগার করছে। আমরা সবাই একে অপরের ওপর নির্ভরশীল, তাই না বলো? তো তারপর দেখো এগুলো সব বিক্রি বাকরা করে কত টাকা পেলাম, দেখো দেখতে পাচ্ছ কত টাকা বলো তো, এটা কত টাকা? তো কুড়ি টাকা পেয়েছি। না না শুধু কুড়ি টাকা নয় জানো তো, আর এক টাকাও পেয়েছি, মোট একুশ টাকা পেয়েছি। তো কি আনন্দ। বাড়িতে হচ্ছে পিঠে, মানে আজকে তো শেষ সংক্রান্তি, তো সংক্রান্তির দিনে পিঠে করা হয়। তো পিঠে মানে যে কোনো একটা বড়া আর কি। তো দেখো সরু চুগলি বড়া, তো এটা একটা এক ধরনের পিঠেই বলে। তো দেখতে পাচ্ছ মা এখন করছে সরু চুগলি, আর এই সরু চুগলিটা না খেতে কিন্তু খুব টেস্টি। আমার পাটিসাপটাটা খেতে বেশি ভালো লাগে, তো পাটিসাপটাও করা হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো সরু চুগলি করছে, আর এই সরু চুগলির মধ্যে কি কি দেওয়া আছে বলো তো? চাল বাটা, তারপরে জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে পাতা বাটা, এইসব দিয়েছে, আর নুন আর চিনি তো আছে একটু। তো এইগুলো দিয়েই দেখো সরু চুগলি বড়াটা করা হবে। তো তোমরাও বাড়িতে এইভাবে করতে পারো। দেখো একটা তাওয়ার মধ্যে করা হচ্ছে, আর এটা না আজকে উনুনে করা হচ্ছে জানো তো, কারণ উনুনে ভালোভাবে ওঠে জিনিসটা, গ্যাসে অতটা ভালো হয় না। তো দেখতেই পাচ্ছ মা কেমন সরু চুগলি বড়াটা করছে। আর এই দেখো এটা হচ্ছে বেগুনের ডাঁটিটা, তো এটা দিয়ে তেল দিয়ে তার মধ্যে এই দেখো তেল, এখানে তেলটা দিয়ে লাগিয়ে প্রথম ভালোভাবে ওই তাওয়াটার মধ্যে লাগিয়ে নিচ্ছে। তাহলে এই যে যখন এই বাটাটা দেওয়া হবে বড়াটার, তো তখন তাড়াতাড়ি উঠে যাবে। আর যেটা দিয়ে দেখো দিচ্ছে এটা হচ্ছে একটা তাল পাতা, তো তাল পাতা দিয়ে এইভাবেই করে, তো আমাদের এখানে এইভাবেই করে। তো তোমাদের ওখানে কে কীরকমভাবে করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর তোমরা কি এই বড়াটাকে সরু চুগলি বলো নাকি অন্য কোনো কিছু বলো, প্লিজ কমেন্ট করে জানাবে। আমাদের তো এটাতে সরু চুগলি বড়াই বলে থাকি, তো তোমরা যদি অন্য কিছু বলে থাকো তো সেটা প্লিজ কমেন্ট করে জানাবে। এটা তো মা সরু চুগলি করছে, আর ওই সাইডে বাবা কি করছে চলো তোমাদেরকে দেখায়। দেখো এখানে বাবা নারকেল কুটছে, আর নারকেল কেন কুটছে বলো তো, ওই যে পাটিসাপটাটা হবে না সেই কারণে। তো পাটিসাপটাটা নারকেল দিয়েই করা হবে, কিন্তু আমার জন্য অল্প একটু চাচি ছিল, তো সেটা দিয়ে আমার জন্য কয়েকটা পাটিসাপটা করা হবে চাচির, আর বাকিগুলো সব নারকেল দিয়ে করা হবে। আর আমি তো নারকেলের পাটিসাপটা খেতে ভালোবাসি না, মানে খাই না বলতে গেলে, আমার একদম ভালো লাগে না নারকেল দিয়ে পাটিসাপটা। তো আমার জন্য ওই ক্ষীরের কয়েকটা করা হবে, আর মা বাবারা এই নারকেল দিয়েই খাবে। তো চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আমার সাথে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। আশা করবো তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগছে। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটাকে ফার্স্ট টাইম দেখছো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও, যাতে পরবর্তীকালে আমি কোনো ভিডিও দিলে সবচেয়ে আগে তুমি দেখতে পাও। তো চলো আর বকর বকর করছি না, ভিডিওটা দেখতে থাকো। আর মা যেভাবে সরু চুগলিগুলো বানাচ্ছে, তো তোমরা কি সেই একই প্রসেসেই বানাও নাকি অন্য কোনোভাবে বানাও, প্লিজ কমেন্ট করে জানাবে তো যে কে কিভাবে বানাও। আমাদের কিন্তু এরকমভাবেই বানায়, তো তোমাদের কিভাবে বানায় সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না।
দেখো তোমাদেরকে দেখালাম না নারকেল কুটছিল বাবা, তো দেখো নারকেল কোড়াগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মা তো এখন ওই পাটিসাপটা করবে বলে গুলছে, কারণ সরু চুগলি যেটা হলো না সেটা দিয়ে পাটিসাপটাটা করবে না, এটা কিন্তু রয়েছে বিড়ি কলাই দিয়ে। তো বিড়ি কলাই লবণ এইসব দেওয়া আছে এর মধ্যে। তো দেখো এটা কিন্তু খেতে সেই লাগে, আমার তো এটাই বেশি ভালো লাগে। আমার সরু চুগলি বড়াটা অতটা বেশি ভালো লাগে না, কিন্তু আমার এই পাটিসাপটাটা দারুণ লাগে। তো এই দেখো ওই সেম প্রসেসে যেভাবে সরু চুগলিটা দিল ওইভাবেই মা দেখো পাটিসাপটাটা ওরকম প্রসেসই করবে, শুধুমাত্র এর ভেতরে পুর দেওয়া হবে আর সরু চুগলিটা পুর দেওয়া হয়নি। আর সরু চুগলিটা তো চালের গুঁড়ি দিয়ে, আর এটা হচ্ছে পুরোটা বিড়ি কলাই বাটা দিয়ে। তো দেখো তোমরা কেমন লাগছে তোমাদের।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, ও কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে।
গাইস মা একটার পর একটা সব পাটিসাপটাগুলো করে নিল, নারকেল ক্ষীর দিয়ে সব কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো সব রেডি, পাটিসাপটা সরু চুগলি একসঙ্গে সব রেডি করাই আছে। তো এবারে এখন এগুলোকে খাওয়া হবে। তো যাই হোক, তোমরাও যদি খাবে তো চলে এসো। তো কেমন লাগলো বলো আজকে ভিডিওটা? আশা করব বেশ তোমাদের ভালোই লেগেছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।